একটা দুটো চ্যানেল আছে, এই ইউটিউবার চ্যানেল না ইউটিউবার সরি, প্রতিদিন মিথ্যে কথা বলে মানুষকে বিভ্রান্ত করছে, এখানে সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চাইছে। আমি বলবো যেখানে পারবেন এখানে এদেরকে কেলাবেন, তার জন্য যা।
আপনাদের জন্য আমি কাঁদি না, এমন কোনো এ নাই আপনাদের জন্য আমি দোয়া করি না। যখনই নামাজ পড়ি তখনই আপনাদের জন্য দোয়া করি। তবে নামাজ দু রক্ত হয়তো মিস হয়ে যায়, কিন্তু পরের রক্ত থেকে আমি পড়ে দেই। ওইসব হারামখোর আমি একটাও ভাঙড়ে থাকতে দেব না। অন্তত এটা আপনাদেরও দায়িত্ব নিতে হবে। শুধু ohidul Islam বলবে, আলমগীর মহাশয় বলবে, কারিমুল ভাই বলবে, উসমান ভাই বলবে, এটা কিন্তু হবে না, আমাদের দ্বারা হবে না। সমাজ পরিবর্তন করতে এসেছি। আমার লক্ষ্য নারকেল গাছের মাথা ওঠা, সেই লক্ষ্যে আমি পৌঁছবো। তাতে যত পাহাড় আসুক আর সমুদ্র আসুক, সেই জায়গায় আমি পৌঁছবো। একটা আঙুলের দ্বারাই সারা ভারতবর্ষ, সারা পশ্চিমবাংলায় ঘুরিয়ে দিতে পারবো। আপনারা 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 আপনারা। যাই হোক ভাই, অনেক কথা হলো, শরীরটা অসুস্থ নিয়ে আপনাদের সঙ্গে কথা বলছি। আপনাদের ভালোবাসায় আমি ছুটে এসেছি ভাই। আমি এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। এবং শহীদ স্মরণে আমার তিনজন ভাইকে সম্মান শ্রদ্ধা জানিয়ে, ভালোবাসা জানিয়ে আমি আমার এই বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আমাদের ওহিদুল।